Hello student, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য বাংলা গ্রামার থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? দেখো, এই পার্টটার নাম কি? শব্দের প্রকারভেদ। তো এই শব্দের প্রকারভেদ দুই রকমভাবে হয়, একটা গঠনগত আর একটা অর্থগত দিক দিয়ে। আজকে শুধুমাত্র তোমাদের সামনে আমি এখানে গঠনগত দিক দিয়ে কীভাবে শব্দের প্রকারভেদ করতে হয় সেটা আলোচনা করব। তো সবাই মনোযোগ সহকারে দেখবে, আর যাতে পরীক্ষার মধ্যে কোনো সমস্যা না হয় সেজন্য ভালো করে পড়াশোনা করবে। তো দেখো, এখানে কি বলা হয়েছে যে গঠনগত দিক দিয়ে শব্দাবলী দুভাগে বিভক্ত। মানে আমরা যদি গঠনগত দিক দিয়ে দেখি তাহলে এই যে শব্দের প্রকারভেদ মাত্র দুইটি, একটা মৌলিক শব্দ আর একটা কি সাধিত শব্দ। কি মৌলিক শব্দ আর একটা হলো সাধিত শব্দ। তো এই মৌলিক শব্দ কি আর সাধিত শব্দ কি আমরা শিখবো আজকে। এগুলো শিখলে হবে এখানে এই যে গঠনগত দিক থেকে, এগুলো শিখলে আমরা খুব ইজিলিভাবে পরীক্ষা আসলে দিতে পারবো। তো মৌলিক শব্দ কি? তো মৌলিক শব্দ হলো যে শব্দ বিশ্লেষণ করতে পারা যায় না, মানে যেই শব্দগুলোকে আমরা ভাঙতে পারবো না সেগুলোকে কি বলা হয়? মৌলিক শব্দ বলা হয়। বিশ্লেষণ মানে ভাঙতে পারবো না। যেমন মা একটা শব্দ, এই শব্দকে কি আর ভাঙতে পারবো? ভাঙতে পারবো না। এই শব্দটা একসাথে উচ্চারণ করতে হবে, তার জন্য সেটা কি একটা মৌলিক শব্দ। অথবা এটাকে আবার অন্যভাবে বলতে পারো যে বিশ্লেষণ করলেও বিশ্লিষ্ট মানে বিশ্লিষ্ট অংশের কোনো অর্থ হয় না। যদি আমি মাকে মা যে শব্দটা আছে একে যদি আমরা ভাঙি তাহলে মো যোগ আকার হবে, তাহলে কি হবে? মোয়া, মানে মা উচ্চারণ হবে না। মা কি উচ্চারণ হবে? হবে না। যেমন ভাই, ভা আকার রশি ভাই, তো ভ আকার রশি ভা, এরপরে ই, ভা ই, তো ভাই তো হবে না। সেভাবে বোন, সেভাবে হাত, সেভাবে পা, ঠিক আছে? তো এই হলো মৌলিক শব্দ। তো আশা করব এই ছোট্ট একটা টপিক মৌলিক শব্দ তোমরা বুঝে গেছো, তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ওকে, আরেকটা কি? আরেকটা হলো সাধিত শব্দ। যে শব্দকে বা শব্দ বিশ্লেষ বিশ্লেষ্য অথবা এবং তার বিশিষ্ট অংশ থেকে শব্দের পূর্ণ অর্থ বোধগম্য হয় তাকে সাধিত শব্দ বলে। মানে একটা ওয়ার্ড তোমাদেরকে দিয়ে দেবে, এই ওয়ার্ডটাকে যখন তোমরা দেখবে মানে এর যে বিভিন্ন অংশ আছে সব বিভিন্ন অংশ থেকে মানে একটা অ্যাকচুয়াল ওয়ার্ড, মানে কি ধরো এখানে লেখা আছে গঙ্গা জল, ঠিক আছে? এটা এই পার্টটা থেকে কি বোঝা যাচ্ছে? এটা গঙ্গা আর এটা কি জল, দুইটা মিলে কি একটা নতুন ওয়ার্ড তৈরি হয়েছে। যেমন গঙ্গা জল মানে গঙ্গা থেকে তোলা আনা জল। তো এরকম যখন কোনো ওয়ার্ড থাকবে তখন মানে ভেবে নিবে এটাকে কি বলে? সাধিত শব্দ। যেমন ধরো গ্রাম একটা শব্দ আর ছাড়া শব্দ, কিন্তু দুইটা মিলে যখন একটা নতুন শব্দ শব্দ তৈরি হয় তখন এটাকে কি বলবে? এটাকে বলবে সাধিত শব্দ। ওকে, বোঝা গেছে?
এই যে সাধিত শব্দ আবার দুই ভাগে হয়, একটা হলো প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দ, আর একটা হলো সমাস নিষ্পন্ন শব্দ। কি? একটা প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দ, আর একটা হলো কি সমাস নিষ্পন্ন শব্দ। মনে রাখবে, যেখানে প্রকৃতি প্রত্যয় থাকবে সেখানে ঋকার থাকবে, ঠিক আছে? আর যেখানে মনে করবে যে এখানে সমাস নিষ্পন্ন আছে, তো এখানে মানে কে কথাটা, মানে সমাস তো এখানে সমাস তো কথা তো এখানে লেখা আছে সমাস, তো তার জন্য এখানে কে কথাটা উল্লেখ থাকবে। তো সমাসে কে থাকবে আর প্রকৃত প্রত্যয় কী থাকবে, ঋকার থাকবে, ঠিক আছে? চলো এখন দেখলে বুঝতে পারবে যে প্রকৃতি প্রত্যয় সব নিষ্পন্ন শব্দ কি। ধাতু ও শব্দের পরে প্রত্যয় যুগে, মানে ধাতু আর শব্দের পরে যখন প্রত্যয় যোগ হয় এবং যোগ হয়ে যে শব্দ নিষ্পন্ন হয় তাকে কি বলা হয়? প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দ, ঠিক আছে? তো দেখো, যদি মনে করো ক্রিযুক্তব্য এটা থাকে তাহলে কি হবে? কর্তব্য। মানে ঋকারযুক্ত শব্দ থাকলে এটা যদি মানে কি হয় সন্ধি মতন হয়, মানে সন্ধি আর প্রকৃতি প্রত্যয় তো প্রায় একই কাছাকাছি যদি হয়, তখন এটা কি বলবে? এটাকে বলবে কি? দেখো প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দ, এটা কিন্তু ধাতু, যেখানে ঋকার থাকবে এখানে ধাতু হবে আর এটা শব্দ, ঠিক আছে? এই দুটো যখন একসাথে যোগ হবে কি হয়েছে? কর্তব্য হয়েছে, তখন এটা কি বলবে? প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দ। আর অপরদিকে সমাস নিষ্পন্ন শব্দ কি? সমাস নিষ্পন্ন শব্দ হলো যেখানে কে থাকবে, ইজিলিভাবে বোঝা যায়, ঠিক আছে? তো পরস্পর সম্বন্ধ বিশিষ্ট দুই বা ততোধিক মৌলিক বা সাধিত শব্দের মিলনে যে শব্দ নিষ্পন্ন হয় তাকে বলা হয় সমাস নিষ্পন্ন শব্দ। যেমন দেখো, রথ দেখা রথকে দেখা, মতিছন্ন ছন্নমতি যার, ঠিক আছে? এরকম কিছু ওয়ার্ড থাকবে, এটাকে বলা হয় সমাস নিষ্পন্ন শব্দ। আর এগুলা ম্যাক্সিমাম তোমাদের এক্সাম্পল পড়লেই এগুলা হয়ে যাবে। তো আশা করি যে এই ভিডিও যারা যারা শুনবে মনোযোগ সহকারে, যদি প্রথমবার না বুঝো অথবা একবার বুঝে যাও তো সমস্যা নেই, যদি প্রথমবার না বুঝো পাঁচ থেকে ছয়বার দেখে নেবে, তাহলে শব্দের প্রকারভেদ থেকে গঠনগত দিক থেকে যে শব্দের পার্টটা আছে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ শুধু দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।